আল্লাহর ভয় কাকে বলে? অর্ধ পৃথিবীর খলিফা আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন অর্ধ পৃথিবীর খলিফা হয়ে গেলেন, এইরকম একদিন রমজান মাসে ঘর থেকে বের হওয়ার পর, গভীর রজনীতে ঘর থেকে বের হওয়ার পরে তার দেশের মধ্যে, রাজ্যের মধ্যে, গ্রামের মধ্যে ঘুরে ঘুরে বেড়ায় গরিব দুঃখীদের খবর নেওয়ার জন্য। এইরকম ওমর ফারুক ঘুরতে ঘুরতে লক্ষ্য করে দেখতে পারে একটা ঘরের মধ্যে থাকে দুইজন মহিলার কণ্ঠে সাউন্ড পাওয়া যায়। একজন হলো বৃদ্ধ মহিলা, আর একটা হলো যুবতী মেয়ে। এই বৃদ্ধ মহিলাটা যুবতী মেয়েটিকে ডাকতে বলে, মারে প্রতিদিন দুধ দহন করার পরে বালতিটা ভরে যায়, আজকে কি দুধের বালতিটা ভরেছে নাকি? মেয়ে ডাকতে বলে, মা প্রতিদিন দুধের বালতি ভরে, আজকে তো দুধের বালতি ভরে নাই, এখন আমি কি করব আপনার কাছে জানতে চাই। মা ডাকতে বলে, মেয়ে রে, দুধের বালতি যদি না ভরে তাহলে তো বাজারে বিক্রি করতে গেলে দাম কম হবে, দুধের বালতিটা ভরতে হবে। এখন তোমাদের কাছে যেই কথা বলি মনোযোগ দিয়ে শুনে নাও। ওরে মেয়ে রে, ওই দুধটা বিক্রি করার আগে ওই বালতির দুধের ভেতরে তুমি কিছু পানি ঢুকাইয়া দাও। যেরকম সুবহানাল্লাহ। কি এ যেরকম নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, দুধের মধ্যে পানি ঢুকালে দুধ আসল থাকে না নকল হয়? আরো জোরে বলেন। এইরকম নকল ব্যবসায়ী বাংলাদেশে আছে না নাই? বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় নকল ব্যবসায়ী হলো তরমুজের ব্যবসায়ী। এ কথা কন না কা, এরা তরমুজ কেনা পিস ভাও আর বিক্রি করে কেজি ভাও। কি বগুড়ার কি খবর? কথা কন ঠিক কিনা? আমি তরমুজ ব্যবসায়িকদেরকে বলতে চাই, এই পৃথিবীতে সর্বপ্রথম কিন্তু তরমুজের ব্যবসা করতে ফেরাউন। এ কথা কন না কা, ইতিহাস ভুলে গেলে চলবে না। এই ফিরাউনকে যখন তার মালিক তরমুজ বিক্রি করতে দিত, ও কিন্তু পিস ভাও আর বিক্রি করতো কেজি ভাও। আজকে বাংলাদেশের একই অবস্থা, যেই তরমুজ একশো টাকা পিস কেনে আটশো টাকা হাজার টাকা পিস বিক্রি করে। আরো জোরে বলেন। আমি তরমুজ ব্যবসায়িকদেরকে বলতে চাই, ফেরাউনের সঙ্গে আপনাদের তুলনা করলাম, মন খারাপ করবেন না। আল্লাহর কোরআন বলেছেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, সুদকে করেছে হারাম। আল্লাহর কোরআন রসুল বলেছে যারা হালাল পথে ব্যবসা করে তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে। কিন্তু যারা ব্যবসার মধ্যে নেমে কায়দা করে জনগণের ওপরে জুলুম করে, কেনে পিস ভাও বেচে কেজি ভাও, দশ টাকা বিশ টাকা কেজি তরমুজ কিনে আশি টাকা কেজি লাগিয়ে দেয়, চিন্তা করে দেখো এ ব্যবসায়িকেরা, ফেরাউনের সঙ্গে তোমাদের হাসর নাসর হবে। মানুষের কি এক বিপদ রে ভাই। মন্ত্রী বলছে তোমরা কি করো, খেজুর বাদ দিয়ে বড়ি খাও, খেজুর বাদ দিয়ে পিয়ারা খাও। ওটা তাও জনগণ শোনেনি, অনেকে শুনেছে এ খেজুর আটশো টাকা কেজি খাবো না, পানি দিয়ে ইফতার করব। কিন্তু মানুষের মনে বড় কষ্ট, সারাদিন রোজা থেকে একটু তরমুজ খেতে মন চায়, চায় কি চায় না? এখন তরমুজের যেই দাম, খাওয়া তো দূরের কথা, শুনতে গেলেও মনে হয় দশ টাকা কেজি ওদেরকে দিতে হবে। কথা কন না কে? এই জন্য তরমুজ ব্যবসায়ীদেরকে বলবো ভালো করে ব্যবসা করেন, জনগণের উপরে জুলুম করেন না, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
আর ফিরাউনের সঙ্গে হাসর নাসর হলে জান্নাত না জাহান্নাম? তাহলে চিৎকার করে বলেন, Quran er pothe থাকার দরকার আছে না নাই? কোরআনের হক কথা বলার দরকার আছে না নাই?